গত বছর এপ্রিল মাসে পুরুলিয়া যেতে গিয়ে গাছে পলাশ ফুল দেখে গাড়ি থামিয়ে আমরা যা পাগলামি করেছিলাম বলার মতো না, তারই একটু কিছু ভিডিও তোলা হয়েছিল, সেটাই আমি একটু না শেয়ার করে পারছি না। দেখুন আমাদের পাগলামি, পলাশ গাছ দেখে তার ডাল ভেঙে ফেলছি একদম। আর সবার উচ্ছ্বাস দেখুন পলাশ ফুল পাড়ার এবং পলাশ ফুল কুড়ানোর, আবার প্যাকেটে রাখার জন্য দৌড়াদৌড়ি চলছে। এবং এই পলাশ ফুল দিয়ে আমরা আমরা চারটে মালা তৈরি করেছিলাম এবং সেই মালা পরে আমরা অনেক ছবিও তুলেছি, সে ছবি আপনাদের পরে পোস্ট করব।
গেল তো এসে।
দেখুন আমার ছেলেকে, দেখুন দিদির ছেলে, হাজবেন্ড তো হাওয়া করে হাসছে। আমার এক দাদা মাথায় গা তোয়ালেটা চাপা দিয়েই, বৃষ্টি পড়ছিল হালকা হালকা, তাই জন্য তোয়ালেটা চাপা দিয়েই নেমে পড়েছে। বৃষ্টি কোনো ব্যাপার না, ফুল পাড়তেই হবে। সবাই মিলে আমরা ওই যে মাটিটা দেখছেন, ওই মাটিটায় জল দেওয়া ছিল, চাষের ক্ষেত, নরম, পা ঢুকে যাচ্ছে, তবুও আমাদেরকে কেউ আটকাতে পারছে না। বাচ্চা কাচ্চা যারা যারা ছিল সব আমাদের ছেলেমেয়েরা সবাই নেমে পড়েছে পলাশ ফুল সংগ্রহের জন্য।